প্রথমবারের মতো আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপকে সামনে রেখে অনুষ্ঠিত হল ড্র। বিশ্বকাপের ড্রয়েই চূড়ান্ত হয়েছে গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হবে। আটচল্লিশ দলকে বারো গ্রুপে বিভক্ত করে প্রত্যেকটাই গ্রুপে রাখা হয়েছে চারটা করে দল। বিশ্বকাপের ড্রয়ের পর আবারও প্রশ্ন উঠেছে, এবার বিশ্বকাপে কি মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে ব্রাজিল আর্জেন্টিনার? দু বিশ্বকাপে লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি লড়াই দেখা যাবে কিনা? আগে দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল পরাজিত না হলে সেমিফাইনালে দেখা হতো ব্রাজিল আর্জেন্টিনার। এদিকে দু বিশ্বকাপের ড্রয়ের পর কাগজে কলমে ব্রাজিলের বিশ্বকাপের ময়দানি লড়াইয়ে দেখা হওয়ার সম্ভাবনা আছে যথেষ্টই। তবে এই জন্য দুই দলকে অন্তত পৌঁছাতে হবে সেমিফাইনালে। কোনোভাবেই সেমিফাইনালের আগে দেখা হওয়ার সম্ভাবনা নেই লাতিন দুই ফুটবল পরাশক্তির। ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে বিশ্বকাপের ড্র। সেখানে সি গ্রুপে পড়েছে ব্রাজিল, ব্রাজিলের সঙ্গী মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। অন্যদিকে জে গ্রুপে পড়েছে আর্জেন্টিনা, আর্জেন্টিনার সঙ্গে আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। সবকিছু ঠিক থাকলে গ্রুপে যদি ব্রাজিল ও আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হয়, সেই ক্ষেত্রে এই দুই দলের মুখোমুখি লড়াই হতে পারে কেবলমাত্র সেমিফাইনালে। সেই ক্ষেত্রে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং কোয়ার্টার ফাইনালের বাধা পেরোতে হবে ব্রাজিল আর্জেন্টিনার। এদিকে শুধু গ্রুপ চ্যাম্পিয়ন নয়, দুই দল যদি গ্রুপে দ্বিতীয় হয় তাহলেও সেমিফাইনালে মুখোমুখি হবে ব্রাজিল আর্জেন্টিনা। তবে এক দল গ্রুপ চ্যাম্পিয়ন, অন্য দল গ্রুপে দ্বিতীয় হলে ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার কোনো সম্ভাবনা নেই বিশ্বকাপে। তবে সবাইকে চমকে দিয়ে এই দুই দলের কোনো একটি যদি গ্রুপে তৃতীয় হয়, সেই ক্ষেত্রে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো বিশ্বকাপে দেখা যাবে কিনা সেটার হিসাব এখনই মিলবে না। ফিফা বিশ্বকাপে এখন পর্যন্ত চারবার মুখোমুখি হয়েছে ব্রাজিল আর্জেন্টিনা, যার মধ্যে দুটা জয় ব্রাজিলের, একটা ড্র, অপর একটা জিতেছে আর্জেন্টিনা।